আসসালামু আলাইকুম, welcome to Read and Learn With পক্ষ থেকে। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে সামাজিক বিজ্ঞান স্কুল পর্যায়ের সাবজেক্ট নিয়ে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা আসার মতো যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করব। যদিও সিলেবাস এখনও ঠিক হয়নি, তবে তবে আমরা আশাবাদী যে আসলে সাবজেক্ট আগের মতোই থাকবে। যদিও আলোচনা শোনা যাচ্ছে যে ষাটটি সাবজেক্ট ভিত্তিক হবে, তবুও আপনারা বসে না থেকে এ ধরনের একটা প্রিপারেশন এখন থেকে নিতে পারেন। আর যদি সাতটা বিষয় হয় তখন তো আপডেট করে আপনাদের সাজেশন পড়তে হবে। তবুও এই প্রশ্নগুলো যারা যে অনুষদের আছেন সামাজিক বিজ্ঞান যাদের সাবজেক্ট তাদেরকে পড়তে হবে অবশ্যই। সো দেরি না করে এখন থেকে প্রিপারেশন নেন। সো চলুন শুরু করি। আজ আমরা গুরুত্বপূর্ণ অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরোতম যে পরীক্ষাগুলো হয়েছে এর আলোকে আমরা গুরুত্বপূর্ণ একটি সাজেশন তৈরি করেছি। এই প্রশ্নগুলোর ভিত্তিতে কিন্তু বরাবর প্রশ্ন কমন পাওয়া যায়। প্রশ্ন শুধু কমন পাইলে তো আর হবে না, প্রশ্ন লিখতে হবে। এই জন্য লেখার জন্য আপনাদের গাইড হোক, যে কোনো বোর্ড বই হোক, এগুলো ফলো করতে হবে এবং নোট করতে হবে। অত বড় প্রশ্ন তো আর লেখার মতো সময় পাবেন না আপনারা। অনার্সে যেহেতু চারি ঘন্টা ছিল এজন্য লিখতে পারছিলেন, কিন্তু এখানে ওই চারি ঘন্টায় যে প্রশ্নগুলো লিখছিলেন অনার্সে, এখানে তিন ঘন্টায় সেই প্রশ্নগুলো কমপ্লিট করতে হবে। সো সে তুলনায় আপনাদের অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং লেখার শর্টকাট ইউজ করতে হবে। অত বড় প্রশ্ন লেখা যাবে না, লেখার সংক্ষিপ্ততা বজায় রেখে প্রশ্ন লেখা শুরু করবেন এবং মেইন মেইন টপিক দিবেন। সুতরাং আপনারা নোট করতে পারেন। সো চলুন শুরু করি। এখানে দেওয়া আছে সমাজবিজ্ঞানের সাথে নৃবিজ্ঞান ও ইতিহাসের সম্পর্ক বর্ণনা করো, এটি মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এরপর হচ্ছে কার্ল মার্কস এর শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা করো, যেটি বরাবরই পরীক্ষায় আসে। ধনতত্ত্বের উৎপত্তি সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণাটি পর্যালোচনা করো। সামাজিকীকরণ কি? ব্যক্তির সামাজিকীকরণের পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা মূল্যায়ন করো। সংস্কৃতি কি? এর উপাদানগুলো আলোচনা করো। আমলাতন্ত্র কি, অর্থাৎ আমলাতন্ত্র কাকে বলে? আমরা জানি আমলাতন্ত্রের জনক হচ্ছে ম্যাক্স ওয়েবার। ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্রের ধারণাটি ব্যাখ্যা করো। পল্লী উন্নয়ন বলতে কি বোঝো? পল্লী উন্নয়নের কৌশল ও সমস্যা নিয়ে আলোচনা করো। যেগুলো বরাবর পরীক্ষায় কমন পাওয়া যায় সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। আশা করি আপনারা এর থেকে কমন পাবেন। শুধু এখন লেখার প্র্যাকটিস করতে হবে। প্রতিদিন আপনারা দুই তিন পেজ করে লিখবেন। লেখার কোয়ালিটি আপনাদের যদি ভালো হয় অবশ্যই লিখিত টিকবেন। লেখার উপর ডিপেন্ডস করবে আপনার লিখিত রেজাল্ট। আট নম্বর প্রশ্ন হচ্ছে আমরা এখানে পাইতেছি উপজাতির সংজ্ঞা দাও। বাংলাদেশে বসবাসরত চাকমা উপজাতির আট সামাজিক ও সাংস্কৃতিক জীবনধারা আলোচনা করো। আপনারা এগুলো লিখে রাখতে পারেন এবং পরে গাইড কিনে বা যে কোনো বোর্ড বই থেকে প্রশ্নগুলো বের করে পড়া শুরু করতে পারেন। অপরাধের সংজ্ঞা দাও। বাংলাদেশে অপরাধের কারণসমূহ আলোচনা করো। সাঁওতাল উপজাতির জীবনধারা বর্ণনা করুন। উদ্বৃত্ত মূল্যতত্ত্বটি বর্ণনা করুন।
সামাজিক পরিবর্তন কি? সামাজিক পরিবর্তনের কারণসমূহ আলোচনা করুন। সমাজবিজ্ঞানের সংজ্ঞা দেওয়া, সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। অর্থাৎ আমরা দেখছি যদি পরীক্ষায় পাঠের গুরুত্ব আসে, যেমন সতেরোতম যদি এসে আসে তাহলে আঠারোতম প্রয়োজনীয়তা আসবে, তার মধ্যে যে কোনো একটা পরীক্ষায় এই দুটি প্রশ্ন থাকি যায়। এমনকি দেখছি যে সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব পরপর দুই তিনটে ধাপের পরীক্ষায় আসছে। আর সমাজবিজ্ঞান যেহেতু আপনার সাবজেক্ট, সমাজবিজ্ঞানের সংজ্ঞা তো আপনাকে জানতেই হবে এবং আপনি মিনিমাম চারটি মানে দার্শনিকের সংজ্ঞা মুখস্থ করবেন আর একটি বইয়ের ভাষায় দিতে পারেন। দার্শনিক সংজ্ঞা আপনাকে অবশ্যই দিতে হবে, যে কোনো ক্ষেত্রে আপনার যে সংজ্ঞা চায় দার্শনিক সংজ্ঞা আপনাকে ঝকঝকা মুখস্থ রাখতে হবে, বেশিরভাগ ক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে। বিশ্বায়ন কি, এর প্রভাব আলোচনা করো। বিশ্বায়ন বলতে কি বোঝো, এর প্রভাব সমূহ আলোচনা করো। বাংলাদেশের সামাজিক বৈষম্যের প্রকৃতি বিশ্লেষণ করো। আমরা এখানে পনেরোটি প্রশ্ন দিয়েছি, আপনি চাইলে আপনার বোর্ড বই এবং অর্থাৎ গাইড কিনে এর মধ্যে আরো কিছু প্রশ্ন নোট করতে পারেন যেগুলো বেশি ইম্পর্টেন্স, তাহলে আপনার মানে প্রিপারেশনের ক্ষেত্রে একটি সহায়ক হবে। এখন আমরা যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বর হচ্ছে মূল্যবোধ কি, অর্থাৎ মূল্যবোধ বলতে কি বোঝো। সরোরেট বিবাহ কি, জ্ঞাতি সম্পর্ক বলতে কি বোঝো, দ্বান্দ্বিক বস্তুবাদ কি, এটি কিন্তু খুব পরীক্ষায় আসে। মূল্যবোধ ও লোকাচারের মধ্যে পার্থক্য কি, অপরাধ ও বিচ্যুতি এর মধ্যে পার্থক্য লিখুন। ধনতন্ত্র কি, বিচ্যুতি কি, জুম চাষ কি, পরিবার কি। এরপর প্রশ্ন হচ্ছে সামাজিক স্তর বিন্যাসের সংজ্ঞা দাও, দারিদ্র্য কি। ইমেল ডুরখেম, এর কিন্তু একটা রচনামূলক প্রশ্ন আছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন, তবে এটা রচনামূলক আকারে পড়াই উত্তম, কারণ এটা সংক্ষিপ্ত আসে আবার রচনামূলকও আসে। ইমেল দুর্খেম সম্পর্কে একটি প্রশ্ন আপনারা পড়ে দেবেন, এ সম্পর্কে একটু বিস্তারিত পড়ার চেষ্টা করবেন, যেহেতু একজন মোস্ট ইম্পর্টেন্ট একজন দার্শনিক। ইমেল ডুরখেমের মতে আত্মহত্যার ধরনসমূহ লিখো, অর্থাৎ এনার মতে আত্মহত্যা কত প্রকার এই ধরনের। আপনারা এগুলো খাতায় নোট করবেন, অবশ্যই নোট করে করে পড়া শুরু করে দেন। লোকাচার বলতে কি বুঝো, উদাহরণ দাও, অর্থাৎ লোকাচার কি একটা উদাহরণ চাচ্ছে। নয়াবাস পরিবার বলতে কি বুঝো, সামাজিক সংহতি কি। তাহলে আমরা এখানে ষোলোটি সংক্ষিপ্ত এবং পনেরোটি রচনামূলক প্রশ্ন দিচ্ছি। আশা করি আমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। এবং যদি এরপরে শর্ট সিলেবাস অর্থাৎ সাতটা সাবজেক্ট মিলে যদি কখনো সিলেবাস হয় তখন সে সম্পর্কে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করব। তবে এগুলো আপনাদের অবশ্যই পড়তে হবে এই সাবজেক্ট সম্পর্কে। যদি ভালো লাগে please subscribe my channel. See you next class. আসসালামু আলাইকুম।